ভাবছেন 2025 সালে সেকেন্ড হ্যান্ড আইফোন 11 প্রো বা 11 প্রো ম্যাক্স কিনবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি নয়টি গুরুত্বপূর্ণ পয়েন্টে একজন দীর্ঘ সময়ের ব্যবহারকারীর অভিজ্ঞতা থেকে আইফোন 11 প্রো এবং 11 প্রো ম্যাক্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এই ভিডিওটিতে আরও আপনারা জানতে পারবেন 2025 সালে এসে এর আপডেটেড মার্কেট প্রাইস কত, গেমিং পারফরম্যান্স কেমন, ক্যামেরার রিয়েল লাইফ পারফরম্যান্স কেমন এবং কম দামে প্রিমিয়াম এক্সপিরিয়েন্সের জন্য এটি কি এখনও সেরা নাকি ভাওতাবাজি। সাথে থাকছে সেকেন্ড হ্যান্ড ফোন কেনার স্পেশাল টিপস। আর হ্যাঁ, ভিডিওর শেষ পর্যন্ত দেখলে থাকছে একটি আইফোন 12 মিনি গিভওয়ে জেতার সুযোগ। তো চলুন শুরু করা যাক। হ্যালো ইউটিউব ব্রাদার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো। আজকের ভিডিওতে আমি আলোচনা করব 2025 সালে সেকেন্ড হ্যান্ড আইফোন 11 প্রো এবং 11 প্রো ম্যাক্স কেনার খুঁটিনাটি সবকিছু নিয়ে। যারা একটু কম বাজেটে একটি ফ্ল্যাগশিপ লেভেলের আইফোন খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানাবো বর্তমান বাজারে, অর্থাৎ 2025 সালে আইফোন 11 প্রো এবং 11 প্রো ম্যাক্সের আসল দাম কত এবং একজন লং টাইম ইউজারের চোখে এই ফোনটি কেমন পারফর্ম করে, বিশেষ করে এর গেমিং পারফরম্যান্স ও ক্যামেরা টেস্ট। আইফোন 11 প্রো এবং 11 প্রো ম্যাক্সের ডিসপ্লে এবং ব্যাটারি ছাড়া সমস্ত ইন্টারনাল হার্ডওয়্যার যেহেতু একই, তাই শুধুমাত্র ফোনটির বর্তমান প্রাইস, ডিসপ্লে এবং ব্যাটারি সেকশনে শুধুমাত্র আইফোন 11 প্রো ম্যাক্স নিয়ে আলোচনা করব। তাছাড়া বাকি সব জায়গায় শুধুমাত্র 11 প্রো নিয়ে আলোচনা করব। এছাড়াও এই ভিডিওটিতে থাকছে সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার জন্য কিছু স্পেশাল টিপস। সেটা দেখে আপনি সবচেয়ে সস্তায় আইফোন বা যে কোনো ইউজড ফোন কিনতে পারবেন। তাই ভিডিওটির একটি সেকেন্ডও মিস করবেন না। আর হ্যাঁ, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলেই থাকছে আইফোন 12 মিনি গিভওয়ে। তাই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করুন। আর গিভওয়ে সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও। তো বন্ধুরা, প্রথম পয়েন্ট হল, 2025 সালে এসেও আইফোন 11 প্রো বা 11 প্রো ম্যাক্স কেন কিনবেন বা এটি কাদের জন্য ভালো হবে? দেখুন, যারা একটি নির্ভরযোগ্য, প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির, ভালো পারফরম্যান্স এবং বিশেষ করে অসাধারণ ক্যামেরা সিস্টেম সহ একটি আইফোন খুঁজছেন, তাদের জন্য আইফোন 11 প্রো এবং 11 প্রো ম্যাক্স এখনও একটি চমৎকার ডিল হতে পারে, বিশেষ করে যখন এটি সেকেন্ড হ্যান্ড মার্কেটে অনেক কম দামে পাওয়া যাচ্ছে। 2019 সালে বাজারে আসা এই ফোনটি এখনও বহু মানুষ তাদের প্রাইমারি ফোন হিসেবে ব্যবহার করছেন। তো যারা একটু কম বাজেট একটি প্রো ভাইব পেতে চান, তাদের জন্য আইফোন 11 প্রো এবং 11 প্রো ম্যাক্স ফোনটি দেখতে পারেন। তো যারা ছোট ফোন পছন্দ করেন, তাদের জন্য আইফোন 11 প্রো, এটি হাতে ধরে অনেক কমফোর্ট পাবেন এবং বেশ হ্যান্ডি একটি ফোন। এবং যারা একটু বড় ফোন পছন্দ করেন, তাদের জন্য আইফোন 11 প্রো ম্যাক্স।
তবে মনে রাখবেন, এই ফোন দুটি বাজারে এসেছে প্রায় 6 বছর হয়ে গেছে, তাই এই ফোন দুটি আর সর্বোচ্চ একটি আইওএস আপডেট পেতে পারে। অর্থাৎ 2025 সালে হয়তো এটি আইওএস 19 পাবে, কিন্তু এর পরবর্তী আইওএস আপডেট নাও পেতে পারে। তাই একদম লং টাইম ইউজ করার দিক থেকে এটি কিছুটা পিছিয়ে থাকবে। কেনার আগে এই বিষয়গুলি ভালোভাবে বুঝে তারপর ডিসিশন নেবেন। এবার আসি পয়েন্ট নাম্বার 2-এ, ডিজাইন ও ডিসপ্লে। আইফোন 11 প্রো এর ডিজাইন স্ট্যান্ডার্ড 11-এর চেয়ে অনেক বেশি প্রিমিয়াম। এর পাশে রয়েছে স্টেইনলেস স্টিলের রেল এবং পিছনে ম্যাট ফিনিশের গ্লাস ব্যাক। হাতে এর ফিলিংস অসাধারণ, বেশ কম্প্যাক্ট এবং সলিড। এটি মোট চারটি রঙে পাওয়া যায়, স্পেস গ্রে, সিলভার, গোল্ড এবং মিডনাইট গ্রিন। এর মাঝে গোল্ডেন কালারটি আমার পছন্দের। তাছাড়াও এতে রয়েছে 5.8 ইঞ্চির সুপার রেটিনা XDR OLED display. এটি স্ট্যান্ডার্ড 11-এর এলসিডি ডিসপ্লের চেয়ে অনেক উন্নত, কালার অনেক বেশি ভাইব্রেন্ট, কন্ট্রাস্ট রেশিও অনেক বেশি এবং কালো রং একদম পিওর কালো দেখায়। যদিও এর রিফ্রেশ রেট 60 হার্টজ, তবে ওলেড প্যানেলের কোয়ালিটি এবং টাচ রেসপন্স এটিকে 2025 সালেও বেশ ফ্লুইড ফিল দিতে পারে। যারা বড় ফোন পছন্দ করেন, তারা আইফোন 11 প্রো ম্যাক্স দেখতে পারেন। সেটির ডিসপ্লে সাইজ 6.5 ইঞ্চি। আইফোন 11 প্রো এর স্ক্রিন টু বডি রেশিও 82.1 আর আইফোন 11 প্রো ম্যাক্সের স্ক্রিন টু বডি রেশিও 83.7। যদিও ফোন দুটির বেসেলস একটু বেশি, তাও এই সময় এসে মানিয়ে নেওয়া যায়। আর যদি ফোন দুটির সাথে কভার ইউজ করেন, তাহলে মিরর সেলফি তোলার পর 16 প্রো ম্যাক্স ভাইব পাবেন। এরপর পয়েন্ট নাম্বার 3, সফটওয়্যার ও পারফরমেন্স। ফোনটির ভেতরে থাকা A13 bionic chip এখনও খুবই শক্তিশালী। 4 জিবি র্যামের সাথে এটি দৈনন্দিন কাজ, সোশ্যাল মিডিয়া, ভিডিও এডিটিং এবং হেভি মাল্টিটাস্কিংয়ের জন্য 2025 সালেও খুবই চমৎকার। সবচেয়ে বড় কথা, অ্যাপলের অপটিমাইজেশনের কারণে A13 chip এখনও বেশিরভাগ অ্যাপস ও গেমস ভালোভাবে চালাতে পারে। এটি লেটেস্ট আইওএস 18-এ রান করছে, তবে এটি হয়তো সর্বোচ্চ আর একটি আইওএস আপডেট পাবে। তাই নতুন সফটওয়্যার ফিচার পাওয়ার দিক থেকে এটি অনেকটা পিছিয়ে আছে, কিন্তু পারফরমেন্সের দিক থেকে এখনও ভালো। এই ফোনটা দিয়ে টুকটাক গেমিং করা যায়, যেমন PUBG mobile, call of duty, free fire খেলা যায়। গেমিং সেকশনে এর বিস্তারিত রিভিউ করব। তো এখন আলোচনা করব পয়েন্ট নাম্বার 4, যা অনেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ গেমিং পারফরমেন্স। A13 bionic চিপের জন্য আইফোন 11 প্রো গেমিংয়ের ক্ষেত্রে এখনও বেশ ভালো পারফর্ম করে। এমনকি হেভি গেমসেও ভালো পারফরমেন্স পাওয়া যায়, যেমন পাবজি মোবাইল স্মুথ গ্রাফিক্সে 60 FPS support করে। অর্থাৎ এক্সট্রিম ফ্রেম রেট সেটিংসে খেলা যায় এবং বেশিরভাগ সময় স্ট্যাবল 60 FPS ধরে রাখতে পারে। তবে আইফোন 11-এর মতো বেশিক্ষণ খেললে ফোন কিছুটা গরম হয়, সেক্ষেত্রে সামান্য ফ্রেম ড্রপ দেখা যায়। তাছাড়া ওভারঅল একটি স্টেবল পারফরমেন্স পাওয়া যায়। তবে ফোনটা গরম হলে ফ্রেম রেট অনেকটা ড্রপ দেখা যায়, মানে 40 FPS এর নিচে চলে আসে। তবে কুলার লাগিয়ে নিলে বেশ লম্বা সময় ধরে পাবজি মোবাইল খেলা যায়। এরপর Call of Duty Mobile very high graphics এবং ম্যাক্স ফ্রেম রেটে, অর্থাৎ 60 FPS-এ খুবই স্মুথ পারফরমেন্স দেয়। কল অফ ডিউটি খেলতে গেলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাছাড়া কল অফ ডিউটি খেলার সময় ফোনটি তেমন হিট জেনারেটও করে না, তাই কুলার ছাড়াই বেশ সময় ধরে বেশ ভালো একটা স্টেবল পারফরমেন্স পাওয়া যায়। অর্থাৎ বিনা দ্বিধায় কল অফ ডিউটি লম্বা সময় ধরে ভালোভাবেই খেলতে পারবেন। আর গ্যারেনা ফ্রি ফায়ার বা ফ্রি ফায়ার ম্যাক্স সর্বোচ্চ গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে স্মুথ ও ল্যাগ ফ্রি পারফরমেন্স পাওয়া যায়। ফ্রি ফায়ার তো তেমন হেভি কোনো গেমস না, তাই বিনা দ্বিধায় ফ্রি ফায়ার খুব ভালোভাবেই স্মুথলি চালানো যায়। শুধুমাত্র ফ্রি ফায়ার খেলার জন্য আইফোন 7ও এখনও যথেষ্ট। তবে 11 দিয়ে গেমিং করলে আরও ভালো একটা পারফরমেন্স পাবেন, হেডশট ভালো আসবে। তো ফ্রি ফায়ার খেলার জন্য বিনা দ্বিধায় ফোনটি নিতে পারেন। টাচ রেসপন্স ওলেড ডিসপ্লের জন্য সাধারণত খুবই ভালো হয়, কিন্তু ডিসপ্লে রিপ্লেস করা থাকলে টাচ রেসপন্সে সমস্যায় পড়তে পারেন। সেজন্য কেনার আগে ডিসপ্লেটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট, সেই বিষয়ের দিকে ভালোভাবে খেয়াল রাখবেন। তাছাড়া গেমিংয়ের জন্য আরও একটি বিষয় মনে রাখতে হবে, বেশিক্ষণ হেভি গেমিং করলে ফোন গরম হয়ে যায়। গরম হলে ওলেড প্যানেলের সুরক্ষার জন্য ব্রাইটনেস কমে যায়। তাই এটি হেভি গেমিংয়ের জন্য ক্যাপেবল হলেও দীর্ঘ সেশনের জন্য একটি কুলার সাথে রাখা ভালো। একটি ভালো মানের কুলার থাকলে ফোনটা দিয়ে লং টাইম স্মুথ গেমিং করতে পারবেন। পয়েন্ট নাম্বার 5 হল ক্যামেরা। আইফোন 11 প্রো এর অন্যতম প্রধান আকর্ষণ হল এর triple camera system, main camera plus ultra wide plus telephoto. এই ট্রিপল ক্যামেরার জন্যই তো প্রো মডেলের আইফোনগুলো আলাদা দেখায়। ভাব নেয়ার জন্য এই তিনটা ফোঁটা অত্যন্ত জরুরি। আজকাল দুই ফোঁটার আইফোন দিয়ে ভাব নেওয়া যায় না, ভাব নিতে গেলে তিন ফোঁটার দরকার হয়, I mean তিনটি ক্যামেরা। এই ট্রিপল ক্যামেরা সিস্টেম 11 এর ডুয়াল ক্যামেরার চেয়ে অনেক বেশি অ্যাডভান্সড এবং ভার্সেটাইল। দিনের বেলায় প্রপার আলোতে ছবি তুললে এটা দিয়ে 16 সিরিজের কাছাকাছি ছবি পাওয়া সম্ভব। আপনি যদি একটু এডিট করতে জানেন, তাহলে সেই রকম ছবি বানিয়ে নিতে পারবেন। এছাড়া এর পোর্ট্রেট ফটোগ্রাফি অসাধারণ। এর 2x portrait দেখতে হেভি লাগে। আইফোন 11 কিংবা সাধারণ মডেল দিয়ে 2x portrait তোলা যায় না। এর পোর্ট্রেট মোড টেলিফটো লেন্স ব্যবহার করে আরও সুন্দর এবং ন্যাচারাল বোকেহ তৈরি করতে পারে। তাছাড়া কম আলোতে খুব ভালো ফটোগ্রাফি হয় না, আলো একটু কমে গেলে ছবিতে নয়েজে ভরে দেয়। এছাড়া রাতের বেলা নাইট মোডের সাহায্যে এটি দিয়ে কাজ চালানোর মতো ছবি তোলা যায়। তবে এটার নাইট মোড দিয়ে মাঝে মাঝে খুবই চমৎকার ছবি পাওয়া সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর ভিডিও কোয়ালিটি।
সব ক্যামেরা, পিছনের তিনটি এবং সামনের একটি দিয়েই 4K 60 FPS video record করা যায়, যার কোয়ালিটি এবং স্ট্যাবিলাইজেশন 2025 সালেও অনেক অ্যান্ড্রয়েড ফোনের চেয়ে ভালো। এই বাজেটে এর ক্যামেরা পারফরম্যান্স, বিশেষ করে ভিডিওর জন্য এই ফোনটি এখনও দারুণ। তাছাড়া এই দামে আপনি যেই অ্যান্ড্রয়েড ফোন কিনুন না কেন, এরকম ট্রিপল ক্যামেরা সিস্টেমের কোয়ালিটি এবং ভিডিও পারফরম্যান্স পাওয়া প্রায় অসম্ভব। তাই এই দামে এই ফোনের ক্যামেরাই নিঃসন্দেহে সেরা। এর সব ক্যামেরা দিয়েই একই রকম কালার গ্রেডিং ফটো পাওয়া যায়, ভিডিওর ক্ষেত্রেও একই রকম কালার পাওয়া যায়, কিন্তু কোনো অ্যান্ড্রয়েড ফোনে এটা আদৌ সম্ভব নয়। এমনকি Samsung Galaxy S25 Ultra phone দিয়েও এমন স্মুথ লেন্স সুইচিং এক্সপিরিয়েন্স পাবেন না। আর এই জন্যই আইফোনের camera best of the best. এবার আসি পয়েন্ট নাম্বার 6-এ, ব্যাটারি ও অন্যান্য হার্ডওয়্যার। আইফোন 11 প্রো এর ব্যাটারি লাইফ সাধারণ ব্যবহারে 6 থেকে 7 ঘন্টা চলে যেতে পারে। তবে গেমিং বা হেভি টাস্ক করলে চার্জ দ্রুত ফুরাবে। সেক্ষেত্রে হয়তো 4.5 থেকে 5 ঘন্টা পর্যন্ত গেমিং ব্যাকআপ পেতে পারেন। তবে এটি নির্ভর করে সেকেন্ড হ্যান্ড ফোনটির ব্যাটারি হেলথের ওপর। একটি পুরনো ফোনের জন্য 90% এর বেশি ব্যাটারি হেলথ পাওয়া বেশ কঠিন। বেশিরভাগ সময় হয়তো 80 থেকে 85% এর আশেপাশে থাকবে, যা দিয়ে সারাদিন পার করা প্রায় অসম্ভব। তাছাড়া ব্যাটারি যদি চেঞ্জ হয়, তবে 90% ব্যাটারি হেলথ থাকলেও কাজ করবে 60%-এর মতো। সেজন্য ব্যাটারি চেঞ্জ থেকে ব্যাটারি হেলথ একটু কম দেখে কিনা ভালো। ব্যাটারি হেলথ একটু কম থাকলেও অরিজিনাল ব্যাটারি দিয়ে বেশি সময় চলে। আর যদি অরিজিনাল ব্যাটারি হেলথ 70% এর কম হয়, সেক্ষেত্রে ব্যাটারি রিপ্লেস করার প্রয়োজন হবে। তবে ভালো মানের রিপ্লেসড ব্যাটারি দিয়ে ভালো ব্যাকআপ পাওয়া সম্ভব। iPhone 11 pro wireless charging support করে। স্ট্যান্ডার্ড 11-এর মতো এতে সরাসরি ম্যাগসেফ সাপোর্ট নেই, তবে ম্যাগসেফ কভার ব্যবহার করে ওয়্যারলেস চার্জার বা পাওয়ার ব্যাংক থেকে চার্জ নেওয়া সম্ভব। অন্যান্য ফিচারের মধ্যে এটি IP68 water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। চার্জিংয়ের জন্য এতে লাইটনিং পোর্ট আছে, অর্থাৎ USB-C এর সুবিধা এখানে পাবেন না। পয়েন্ট নাম্বার 7 হচ্ছে দাম এবং প্রাপ্তিস্থান। এখন জানতে পারবেন আজকের বাজারদর অনুযায়ী ব্যবহৃত আইফোন 11 প্রো এবং আইফোন 11 প্রো ম্যাক্স উভয়ের ফোনের দাম নিয়ে বিস্তারিত তথ্য। আজ 30শে এপ্রিল 2025-এর বাজারদর অনুযায়ী ব্যবহৃত আইফোন 11 প্রো এবং 11 প্রো ম্যাক্সের দাম স্বাভাবিকভাবেই আইফোন 11-এর চেয়ে বেশি হবে। এদের মধ্যে আইফোন 11 প্রো ম্যাক্স এর স্ক্রিন ও ব্যাটারি বড় হওয়ায় সাধারণত 11 প্রো এর চেয়ে এর দাম আরও কিছুটা বেশি হবে। ফোনের সামগ্রিক condition, battery health, storage capacity 64 GB, 256 GB, 512 GB এবং বিক্রেতার ধরন, ব্যক্তি নাকি দোকান, এর উপর নির্ভর করে দামের বড়সড় তারতম্য দেখা যাবে। অনলাইন মার্কেটপ্লেস যেমন bikroy.com, bdstall.com, Facebook marketplace, এসব প্ল্যাটফর্মে ব্যক্তি বা ছোট বিক্রেতারা ফোন বিক্রি করে থাকেন। তাই দাম সাধারণত বড় দোকানগুলোর চেয়ে কিছুটা কম হয়ে থাকে। ভালো কন্ডিশনের ব্যবহৃত ফোন স্টোরেজ অনুযায়ী সাধারণত এই দামের মধ্যে পাওয়া যেতে পারে। iPhone 11 pro 64 জিবি ভেরিয়েন্ট প্রায় 30,000 টাকা থেকে 45,000 টাকা। 256 জিবি ভেরিয়েন্ট প্রায় 40,000 টাকা থেকে 60,000 টাকা বা তারও বেশি। 512 জিবি ভেরিয়েন্ট প্রায় 50,000 টাকা থেকে 70,000 টাকা বা তারও বেশি। iPhone 11 pro max 64 GB variant প্রায় 35,000 টাকা থেকে 55,000 টাকা বা তার কিছু বেশি। 256 জিবি ভেরিয়েন্ট প্রায় 40,000 টাকা থেকে 60,000 টাকা বা তারও বেশি। 512 জিবি ভেরিয়েন্ট প্রায় 45,000 টাকা থেকে 65,000 টাকা বা তারও অনেক বেশি। ভীষণ ভালো নাকি খারাপ, তার ওপর তা নির্ভর করবে। আইফোন 11 প্রো এবং প্রো ম্যাক্স মডেলগুলোতে যেহেতু ভালো ক্যামেরা ও ভিডিও ধারণের ক্ষমতা রয়েছে, তাই 64 জিবি স্টোরেজ দ্রুত পূর্ণ হয়ে যেতে পারে। মাল্টিমিডিয়া এবং ভবিষ্যতের চাহিদার কথা চিন্তা করে 256 জিবি বা 512 জিবি ভেরিয়েন্ট চয়েস করা বুদ্ধিমানের কাজ হবে। অনলাইন মার্কেটপ্লেসে অপ্রত্যাশিতভাবে অনেক কম দামে, যেমন প্রো এর জন্য 30,000-এর নিচে বা প্রো ম্যাক্স এর জন্য 35,000-এর নিচে, এত কম দামে এই মডেলগুলো পাওয়া গেলে অবশ্যই সতর্ক থাকবেন এবং ফোনটি কেনার আগে খুব ভালোভাবে পরীক্ষা করে দেখবেন, কারণ ডিসপ্লে পরিবর্তন, ফেস আইডি নষ্ট, ব্যাটারি হেলথ কম, তাছাড়া অন্যান্য গুরুতর সমস্যা থাকতে পারে। সেজন্য সাথে একজন ভালো বোঝে এমন এক্সপার্ট রাখবেন। আর আমি তো বলবো, যদি ভালো না বুঝেন, তাহলে আমি কিছু অনলাইন শপের নাম বলে দিচ্ছি, সেগুলো থেকে কিনতে পারেন। নির্দিষ্ট কিছু ট্রাস্টেড অনলাইন বা অফলাইন শপ, যেমন বর্নিল shop, phones for you BD, GGBD, swap, Apple gadgets BD এবং অন্যান্য আপনার পরিচিত স্থানীয় দোকান থেকে কেনাটা বুদ্ধিমানের কাজ হবে। এসব দোকান থেকে কিনলে ঠকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তবে এসব থেকে কিনতে গেলে একটু বেশি টাকা গুনতে হবে। তাছাড়া এই দোকানগুলো থেকে ফোন কেনার কিছু সুবিধা হল, এই দোকানগুলোতে ফোন সাধারণত যাচাই করে বিক্রি করা হয় এবং অনেক ক্ষেত্রে সীমিত সময়ের ওয়ারেন্টি বা রিপ্লেসমেন্ট সুবিধা দেওয়া হয়। তাই দাম অনলাইন মার্কেটপ্লেসের ব্যক্তিগত বিক্রেতাদের চেয়ে কিছুটা বেশি হতে পারে। নতুন ক্রেতাদের জন্য এইসব দোকান থেকে কেনা অপেক্ষাকৃত নিরাপদ। অ্যাপল গ্যাজেটস বিডি এর মতো কিছু দোকানে আপনি ইউজড, রিপ্লেসমেন্ট বা রিফারবিশড ইউনিট খুঁজে পেতে পারেন। কেনার আগে অবশ্যই বিক্রেতার কাছ থেকে ফোনটির সঠিক ক্যাটাগরি এবং মডেল নম্বরের প্রথম অক্ষর কি, এম নাকি এন নাকি এফ, তা আগে ভালোভাবে জেনে নিন। যদি এম হয়, তাহলে বুঝে নেবেন ফোনটি রিটেল ইউনিট, মানে নতুন। আর যদি এন হয়, তাহলে বুঝে নেবেন ফোনটি রিপ্লেসমেন্ট ইউনিট, মানে এই ফোনটি বদলে দেওয়া হয়েছে। আর যদি এফ হয়, তাহলে বুঝে নেবেন কোনটি রিফারবিশড ইউনিট, মানে ফোনটি নষ্ট হয়ে গিয়েছিল, তারপর মেরামত করে নতুন করা হয়েছে। এখানে আমি আপনাদের সাজেস্ট করব, শুধুমাত্র এম সিরিজের ফোন কিনবেন, অন্যগুলাকেই স্কিপ করবেন, কারণ অন্যগুলি নতুন ফোন নয়। এই ফোনগুলোর ভিতর অরিজিনাল অথেন্টিক জিনিসপত্র নাও থাকতে পারে। সেজন্য শুধুমাত্র এম সিরিজ বেছে নেবেন।
এরপর অষ্টম এবং খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হল সেকেন্ড হ্যান্ড iPhone 11 pro বা iPhone 11 pro max কেনার গুরুত্বপূর্ণ টিপস। ব্যবহৃত iPhone 11 প্রো বা প্রো ম্যাক্স কেনার আগে তাড়াহুড়ো না করে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এবং দোকানে দাম ও ফোনের কন্ডিশন তুলনা করে দেখা অত্যন্ত জরুরি। ডিসপ্লেতে স্ক্র্যাচ বা ডেড পিক্সেল আছে কিনা, ক্যামেরা ঠিক আছে কিনা, ব্যাটারি হেলথ কত পার্সেন্ট, ফেস আইডি কাজ করছে কিনা এবং ফোনের অন্য সব ফাংশন যেমন স্পিকার, মাইক্রোফোন, চার্জিং পোর্ট ঠিক আছে কিনা, এসব ভালোভাবে নিজে পরীক্ষা করে নিশ্চিত হবেন। সম্ভব হলে যিনি ব্যবহার করেছেন তার কাছ থেকে সরাসরি কেনার চেষ্টা করুন এবং ফোন ব্যবহারের হিস্টোরি জেনে নিন। দামাদামি করার সুযোগ থাকলে অবশ্যই চেষ্টা করবেন। একটু ভালোভাবে খুঁজলে আশা করা যায় আপনি আপনার প্রয়োজন ও বাজেট অনুযায়ী একটি ভালো কন্ডিশনের iPhone 11 প্রো বা প্রো ম্যাক্স খুঁজে নিতে পারবেন। আমার পরামর্শ থাকবে, একটু বেশি দাম দিয়ে হলেও iPhone 11 প্রো না কিনে iPhone 11 pro max কিনুন। iPhone 11 প্রো এর ডিসপ্লে যেমন ছোট, তেমনি এর ব্যাটারিও ছোট। অন্যদিকে iPhone 11 pro max কিনলে একটি বড় ডিসপ্লের সাথে বড় ব্যাটারি পাবেন। মনে রাখবেন, ফোন চালানোর সময় ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বারবার ফোন চার্জ দেওয়াটা অনেক প্যারাদায়ক। তাছাড়া যে কোনো আইফোন কেনার আগে অবশ্যই ফোনটি ফ্যাক্টরি রিসেট করে দেখবেন, যাতে কোনো আইক্লাউড লক না থাকে। ফ্যাক্টরি রিসেট করলে আইক্লাউড লক আছে কিনা তা বোঝা যাবে। সম্ভব হলে গেম খেলে হিটিং ও ব্রাইটনেস ড্রপ পরীক্ষা করুন। ফোনটির টাচ রেসপন্স কেমন সেটাও ভালোভাবে দেখে নিন। দর কষাকষি করতে ভুলবেন না। খুব সস্তা অফার থেকে সাবধান থাকুন এবং সম্ভব হলে অভিজ্ঞ কাউকে সাথে নিন বা কেনার সময় কোনো টেকনিশিয়ানকে দেখান। সবশেষে পয়েন্ট নাম্বার 9, একটি বিশেষ ঘোষণা। বন্ধুরা, আমাদের চ্যানেলের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইবার বাকি। মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ হলেই একজন ভাগ্যবান সাবস্ক্রাইবার জিতে নেবেন একটি iPhone 12 mini। তবে আমি আপনাদের ধন্যবাদ জানাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আপনারা খুব দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, অর্থাৎ চ্যানেলটির সাবস্ক্রাইব রেট অনেক হাই। তুলনামূলকভাবে ওয়াচ টাইম খুবই কম পূরণ হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, একটু সময় নিয়ে আমার চ্যানেলের ভিডিওগুলি দেখে আসুন। মনিটাইজেশন অন না হলে কি ভিডিও বানাতে ভালো লাগে? না, একদমই ভালো লাগে না। এই চ্যানেলের সাবস্ক্রাইব রেট হাই থাকলেও ওয়াচ টাইম কিন্তু কম। তাই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখে মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ করতে সাহায্য করুন। গিভওয়েতে অংশ নিতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর মাত্র কিছু সাবস্ক্রাইবার বাকি এবং বেশ খানিকটা ওয়াচ টাইম বাকি। আপনাদের সাপোর্ট আমাদের জন্য অত্যন্ত জরুরি, তাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটি শেষ করার আগে আমার কিছু সাবস্ক্রাইবার আছেন যারা আমাকে নিয়মিত সাপোর্ট করে যাচ্ছেন এবং খুবই সুন্দর সুন্দর সাপোর্টিভ কমেন্ট করে যাচ্ছেন। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করছি আপনাদের সাপোর্টে একদিন আমাকে মিলিয়ন সাবস্ক্রাইব পর্যন্ত পৌঁছে দেবে। তো বন্ধুরা, এই ছিল 2025 সালে সেকেন্ড হ্যান্ড iPhone 11 pro এবং iPhone 11 pro max নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং যারা এই ফোনটি কেনার কথা ভাবছেন, তারা একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। পারফরমেন্স, ডিসপ্লে এবং ক্যামেরার দিক থেকে এটি এখনও দারুণ একটি ফোন, তবে সফটওয়্যার আপডেটের সীমাবদ্ধতা এবং সেকেন্ড হ্যান্ড কেনার ঝুঁকিগুলো মাথায় রাখতে হবে। যদি অন্য কোনো পুরাতন মডেলের ফোনের রিভিউ বা গেমিং টেস্ট দেখতে চান, কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলে আইফোন 5s থেকে আইফোন 11 পর্যন্ত সকল আইফোনের রিভিউ দেয়া আছে। চাইলে এন্ড স্ক্রিনের প্লে লিস্টে ক্লিক করে সবগুলি আইফোনের রিভিউ দেখে নিতে পারেন। এছাড়াও অনেক ফোনের রিভিউ ও গেমিং টেস্ট আছে, সেগুলোও চাইলে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।